শুয়োরের বাচ্চা প্রতিদিন মারবি, আমি আর বাড়িতে থাকবো না।
যা যা, পেটে টান পড়লে ঠিকই আসবনি, তোকে আমার চিনা আছে।
এই ফটিক এদিকে আয়। তোরা আবার এই সকাল সকাল কি হইলি রে বাড়া?
ওই প্রতিদিন যা হয় মায়ের গার ফাটাই দিছে, আইজো বাড়িতে চলে আইছে ওই জন্য।
ইয়া কোনো ব্যাপারই না।
ধুর বোকাচোদা, দিন দিন আমার বাপ বেটার সম্পর্ক কুত্তা সুতা হয়ে যাইতাছে, আর তুই বলিস কোনো ব্যাপারই না।
তেলে বেরি খা, টেনশনটা কমা।
এই বেরির জন্য তো এই অবস্থা। দে বেরি খাবো দে।
লে লাইট লে।
একটা আবাদও ঠিক মতন করতে পারিনি, সব আবাদেই গার মারা খাই। যা, এ আবাদ হলে হবে, না হলে না হবে। ওইটি কেডা ফুটিকলা? শহরের বাচ্চারা ওখানে আবার কি করে দেখি তো যায়া। ফুটিকলা এডে, এই শহরের বাচ্চার জন্য আমার ছেলেটা নষ্ট হয়ে গেল।
কাকু, আমার জন্য তোমার ছেলে নষ্ট হয় নাই, তোমার জন্য তোমার ছেলে নষ্ট হয়েছে।
ভেড়া চোদা, আমার ছেলে আমার জন্য কি করে নষ্ট হয়েছে? ছেলে তো নষ্ট করেছিস তোরা।
ছেলেকে বন্ধুর চোখে দেখো কাকু।
বেশ তাই দেখি। এই ফুটিক, পলাশনি পলাশনি, আয় আয়। আজ থেকে আমাকে বন্ধু মনে করবি।
আ
শোনই বোকাচোদা, এদিকে আয়। ওইদিকে কি দেখিস রে তুই?
না মানে আজকে সূর্যটা কোন দিকে উঠছে দেখনু আর কি।
ক্যারে বোকাচোদা, কি হয়েছে?
সারা জীবন গার ফাটা মার দিলে আজ এরকম বন্ধু সুলভ আচরণ আমি কিছু বুঝিনি তুমি ভাবিছো?
দেখ ফুটিক, বুঝাবুঝের কিছুই নাই। আজ থেকে আমি তোর বাপ না, আমি তোর বন্ধু। বন্ধুর মতন দেখবি আমাকে।
ঠিক আছে চলো বন্ধু, আমরা বিড়ি খেয়ে আসি।
আমি তোর বাপ লাগি রে ভেড়া চোদা।
দেখিছো এখনই বললি বন্ধু, আবার এখনই আবার বাপ। এর সাথে বন্ধুত্ব আমার হবিলি।
এই বাড়া, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা চল চল চল।
আব্বা এসো, আমরা এখানেই বসি। বেরি আছে পকেটে, আব্বা খাতে চাইছে। আহ এই যে আব্বা বেড়ি। এবিরও মারলি, এর সাথে মনে হয় বন্ধু তোমার হবিলি। আব্বা আপনি আমাকে মারলেন কে?
তুই আমার ছেলে হয়ে বিড়ি খাস, তুই খাবি সিগারেট। এই নে সিগারেট খাবি আজ থেকে।
বাহ, আব্বা আমার সিগারেট দিল। ধ্যাৎ, তোর বেড়ি। আব্বা জ্বালানো তাহলে। আব্বা কি বলবো, আমি তো একটা মেয়েকে ভালোবাসি। তুমি তাহলে বললে তুমি আমার বন্ধুর মতো, তাহলে তো বলাই যায়। আমি একটা মেয়েকে ভালোবাসি, আজকে আমার ডেটিং এর একটা ডেট আছে।
তাই? আমি তো তোর বন্ধুর মতন, তাই আমাকেও নিয়ে চল, আর ওর মাকেও আসতে বল।
কি ব্যাপার, আব্বা ওর মাকেও নিয়ে আসতে বললো। আচ্ছা যাজ্ঞা, নিয়ে যাই, তারপর দেখা যাবে কি হয়।
কি ভাবছিস ওঠ?
চলো যাই। আব্বা এটা আমার গার্লফ্রেন্ডের মা। কি করে আব্বা তুমি এটা কি করলে? এটা আমার মান সম্মান সব শেষ।
আরে এটা কোনো ব্যাপারই না রে।
জান, এটা আমার আব্বু।
আম্মু তোমরা এখানে থাকো, আমরা একটু আসি।
আচ্ছা যাও।
চলো আমরা একটু ওখানে গিয়ে বসি।
তুই জি লুচ্চা লুচ্চা বেড়া, তোর সাথে যাইতে আমার ভয়ই লাগে। ঠিক আছে চলেন। কিরে হলো, এবার চল।
চলো আব্বা আমরা বাসায় যাই।
তুই বাড়ির যা, আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসি। করে ফটিক।
আব্বা আইসাও। ভেড়া সুদা, তুই একটা কাম করেছিস সেটি।
রাগ করিস কারে পাঠা, তোর তো মা নাই, তোর মা নিয়ে আইছি।
মাইক লিয়া তুই থাক, আমি থাকবো না।
ছেলে গার মারাক গা। চলো।
তুমিও না কি বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওর কোন পার্টটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ফটাফট জানিয়ে দিন।
এরকম বিনোদনের মজার ভিডিও পাতে লাইক, কমেন্ট,
শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
টাটা।